হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কম্পিউটারের পরীক্ষা হলো আজকে দু হাজার চব্বিশের। দেখে নাও তোমরা কম্পিউটারের যে টুয়েলভের যে সঠিক সমাধান এমসিকিউ এর, দেখে নাও তোমরা। প্রথমে দেখে নাও এই যে সি, তো এরকমভাবে দেখে নাও তোমরা প্রত্যেকটা প্রশ্নের যে সমাধানগুলো সেগুলো তোমরা দেখে নাও আস্তে আস্তে করে দেখে নাও। পরেরটা দেখে নাও, তারপরে দেখে নাও, দেখে নাও, এভাবে করে আস্তে আস্তে করে তোমরা প্রত্যেকটা সমাধান দেখে নাও। এমসিকিউ এর অ্যান্সারগুলো কী হবে, সঠিক সমাধান দেখে নাও আস্তে আস্তে করে তোমরা। প্রত্যেকটা বললে অনেক সময় লাগবে, দীর্ঘায়িত হয়ে যাবে ভিডিওটা। আমি একটু অন্য জায়গায় আছি, তার জন্য বলতে পারছি না। তোমরা আস্তে আস্তে করে দেখে নাও। আর বড় প্রশ্নগুলো দেখে নাও কী আছে সুন্দর করে। এবার প্রশ্ন অত্যন্ত সহজই হয়েছে এর আগের বারের তুলনায়। আমি যা দেখলাম বড় প্রশ্নগুলো যেগুলো আমি করিয়েছি ছাত্রছাত্রীদের সেইগুলোই এসেছে। দেখে নাও তোমরা আস্তে আস্তে করে।